হায় হায়, আজ শয়তান তার কাজ করে ফেলেছে। সে আমাদের মসজিদগুলো খালি করে দিয়েছে, কিন্তু নাইট ক্লাব ও বারগুলো ভরে দিয়েছে। আল্লাহর কসম করে বলছি, আমাদের যুব সমাজ আজ নেশার দাস। জুয়ার আসরে আমাদের ভবিষ্যৎ পুড়ছে। ড্রাগ, মদ, ইয়াবা, গাঁজা, ফেন্সিডিল, হুইস্কি, বিয়ার এগুলো এখন আধুনিকতার নাম। আর অনলাইন জুয়া, ক্যাসিনো, বাজি, বেটিং এগুলো এখন তরুণদের নতুন প্রফেশন। সে আমাদের কোরআনের তরুণদের হাতে তুলে দিয়েছে সিগারেট, হুইস্কি আর পেকু ব্যাটের অ্যাপ। আমাদের যুব সমাজ কোটি কোটি টাকা খরচ করে নেশার পেছনে, অথচ এক টুকরো রুটির জন্য তাদের মায়ের চোখে জল থাকে। একজন যুবক যখন ইয়াবা খায় তখন তার মায়ের বুক ফেটে যায়। যখন সে জুয়ায় হারে তখন বাবার রক্ত ঘামে উপার্জিত টাকা নিঃশেষ হয়ে যায়। ও আমার ভাই, তুমি কি বুঝতে পারছো না? তুমি নামাজ ভুলে গেছো, কোরআন ভুলে গেছো। আর এটিই তো ছিল শয়তানের পরিকল্পনা। তুমি আজ যদি না ফিরে আসো আল্লাহর দিকে, তাহলে জেনে রাখো, তুমি কেবল নিজের জীবন নয়, তোমার পরিবার, সমাজ, এই উম্মাতের ভবিষ্যৎ তুমি ধ্বংস করে ফেলছো।
আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা মায়েদার নব্বই ও একানব্বই নম্বর আয়াত দুটো নিয়ে আলোচনা করব। এই আয়াত দুটোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان الشيطان فاجتنبوه لعلكم تفلحون।
হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা জেনে রাখো, নেশা জাতীয় দ্রব্য, জুয়া, পূজার বেদি ও ভাগ্য নির্ণায়ক স্বর হচ্ছে ঘৃণিত শয়তানের কাজ। অতএব তোমরা তা সম্পূর্ণরূপে বর্জন করো। আশা করা যায় তোমরা মুক্তি পেয়ে যাবে।
إنما يريد الشيطان أن يوقع بينكم العداوة والبغضاء في الخمر والميسر ويصدكم والميسر ويصدكم عن ذكر الله ومن عن ذكر الله وعن الصلاة فهل أنتم منتهون।
শয়তান এই মাদক ও জুয়ার মধ্যে ফেলে তোমাদের মাঝে শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি করে দিতে চায় এবং এভাবে সে তোমাদের আল্লাহ তাআলার স্মরণ ও নামাজ থেকে দূরে সরিয়ে রাখে। তোমরা কি এ কাজ থেকে ফিরে আসবে না?
আলহামদুলিল্লাহ, চমৎকার দুটি আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এই দুটি আয়াতে পরিপূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করেছেন চারটি বস্তু। এক, খামর, সকল নেশাজাতীয় দ্রব্য আল্লাহ রাব্বুল আলামিন নিষিদ্ধ করেছেন। দুই, মাইসির, সকল জুয়া জাতীয় খেলাধুলা আল্লাহ রাব্বুল আলামিন নিষিদ্ধ করেছেন। তিন, আনসাব, মূর্তি পূজার পাথর, মূর্তি জাতীয় সমস্ত জিনিস আল্লাহ রাব্বুল আলামিন নিষিদ্ধ করেছেন। চার, আজলাম, তীর ছুঁড়ে ভাগ্য নির্ণয় করা, অর্থাৎ লটারি জাতীয় বিষয় আল্লাহ রাব্বুল আলামিন নিষিদ্ধ ঘোষণা করেছেন। এখন প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল আলামিন কেন এই চারটি বিষয় নিষিদ্ধ ঘোষণা করেছেন? আসলে এগুলো আমাদের জীবনের জন্য ক্ষতিকর। এগুলো নিষিদ্ধ করে আল্লাহর কোনো উপকার নেই, বরং এগুলো নিষিদ্ধ হয়েছে শুধুমাত্র মানুষের কল্যাণের জন্য। যেমন মানসিক শান্তি ও শারীরিক ক্ষতি, নেশা ও জুয়া শরীর ও মস্তিষ্ককে ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত করে ফেলে। পৃথিবীর অধিকাংশ ধর্ষণ, রোড অ্যাক্সিডেন্ট সংঘটিত হয় মাদকাসক্ত মাতাল লোকদের কারণে। অর্থনৈতিক বিপর্যয়, মাদক, জুয়া ও মূর্তি পূজায় অনেক বেশি টাকা অপচয় হয়, অনেক বেশি টাকা পয়সা নষ্ট হয়। এর ফলে পরিবারগুলো নিঃস্ব হয়ে যায়, অর্থনৈতিক সংকটে পড়ে যায়, পরিবারে অশান্তি, নেশা, জুয়া, কুসংস্কার পারিবারিক কলহ সৃষ্টি করে। হাজার হাজার পরিবার শুধুমাত্র মাদক ও জুয়ার প্রভাবে প্রতিদিন ধ্বংস হয়ে যাচ্ছে। শত্রুতা ও বিদ্বেষ, মদের আসর ও জুয়ার মাধ্যমে সম্পর্ক নষ্ট হয়, হিংসা বাড়ে, মারামারি, খুনাখুনি ব্যাপক হারে বেড়ে যায়। আল্লাহর ইবাদত থেকে দূরে রাখা, নেশা ও জুয়ার মাধ্যমে নামাজ ও আল্লাহর স্মরণ থেকে বিরত রাখে। চারিত্রিক অবক্ষয়, এসব কাজ লজ্জা, সততা ও নৈতিকতা ধ্বংস করে ফেলে, বিবেক বোধকে নষ্ট করে ফেলে। তাওহীদ পরিপন্থী, মূর্তি পূজা ও ভাগ্য নির্ণয়, শিরক ও তাগুদের অনুসরণ, এগুলো মানুষকে শিরকের দিকে নিয়ে যায়। আইনি অপরাধে জড়ানো, জুয়া, মাদক সমাজের ভয়াবহ অপরাধ। এইগুলোর কারণে হাজার হাজার ছেলে মেয়েকে জেলখানায় থাকতে হচ্ছে, জরিমানা গুনতে হচ্ছে, সম্মান হারা হতে হচ্ছে। সামাজিক সম্পর্ক নষ্ট, সামাজিক সম্মান নষ্ট। যারা মাদক, জুয়া এবং এ সমস্ত আজে বাজে কাজে জড়ায় তারা সামাজিকভাবে লাঞ্ছিত হয়। তাদের কাছে কেউ পাত্রী বিয়ে দিতে চায় না, তাদেরকে কেউ বন্ধু হিসেবে গ্রহণ করতে চায় না। জুয়াচোর, মাদকাসক্তকে কেউ ভালোবাসে না, কেউ সম্মান করে না। আখিরাত ধ্বংস, তওবা না করলে এ সমস্ত কাজের কারণে জাহান্নামে যাওয়া লাগতে পারে। এত এত নেতিবাচক প্রভাব থাকার পরেও বর্তমান সমাজে আমরা দেখছি হাজার হাজার যুবক যুবতী মাদক ও জুয়া জড়িয়ে ঘর সংসার ভেঙে দিচ্ছে, জাতিকে গিলে খাচ্ছে। আমাদের স্বপ্ন দ্রষ্টা তরুণরা ধ্বংসের মুখে চলে যাচ্ছে। আল্লাহর কসম করে বলছি, আমাদের যুব সমাজ আজ নেশার দাস, জুয়ার আসরে আমাদের ভবিষ্যৎ পুড়ছে। ড্রাগ, মদ, ইয়াবা, গাঁজা, ফেন্সিডিল, হুইস্কি, বিয়ার এগুলো এখন আধুনিকতার নাম। আর অনলাইন জুয়া, ক্যাসিনো, বাজি, বেটিং এগুলো এখন তরুণদের নতুন প্রফেশন। হায় হায়, আজ শয়তান তার কাজ করে ফেলেছে। সে আমাদের মসজিদগুলো খালি করে দিয়েছে, কিন্তু নাইট ক্লাব ও বারগুলো ভরে দিয়েছে। সে আমাদের কোরআনের তরুণদের হাতে তুলে দিয়েছে সিগারেট, হুইস্কি আর পেকু ব্যাটের অ্যাপ। আমাদের যুব সমাজ কোটি কোটি টাকা খরচ করে নেশার পেছনে, অথচ এক টুকরো রুটির জন্য তাদের মায়ের চোখে জল থাকে। একজন যুবক যখন ইয়াবা খায় তখন তার মায়ের বুক ফেটে যায়। যখন সে জুয়ায় হারে তখন বাবার রক্ত ঘামে উপার্জিত টাকা নিঃশেষ হয়ে যায়। ও আমার ভাই, তুমি কি বুঝতে পারছো না? তুমি নামাজ ভুলে গেছো, কোরআন ভুলে গেছো, আর এটিই তো ছিল শয়তানের পরিকল্পনা। তুমি আজ যদি না ফিরে আসো আল্লাহর দিকে, তাহলে জেনে রাখো তুমি কেবল নিজের জীবন নয়, তোমার পরিবার, সমাজ, এই উম্মাতের ভবিষ্যৎ তুমি ধ্বংস করে ফেলছো। এখনো সময় আছে, ফিরে আসো, আল্লাহর কাছে কান্নাকাটি করে তওবা করো, তোমার জীবন নতুন করে সাজাও কোরআনের আলোয়। নেশা নয়, কোরআন হোক তোমার আসক্তি, জুয়া নয়, সালাত হোক তোমার নিয়মিত প্র্যাকটিস। এত গেল নৈতিক উপদেশ, কিন্তু ইসলামী আদালতে মাদক দমন নীতি দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, যখন কেউ ইসলামী সমাজে মদ পান করে তখন তোমরা তাকে বেত্রাঘাত করবে, আবারও নেশাগ্রস্ত হলে আবারও বেত্রাঘাত করবে, আবারও নেশাগ্রস্ত হলে আবারও বেত্রাঘাত করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর্থবার বললেন, আবারও নেশাগ্রস্ত হলে তার গর্দান উড়িয়ে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আজকের এই আয়াতগুলো থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা এখানে শেষ করছি। ধন্যবাদ।